দেশজুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে সাধারণ মানুষ থেকে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাজধানীর পুরান ঢাকায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমি এই মুহূর্তে আছি রাজধানীর গেন্ডারিয়া রেল স্টেশনের পাশে। বিশেষ করে রেল স্টেশনে উপর দিয়ে বা নিচ দিয়ে আসা যাওয়ার জন্য যে আন্ডারপাসটি, সেই আন্ডারপাসটি ব্যবহারের জন্য এখানকার যারা স্থানীয়রা আছেন তারা মোটামুটি সমস্যায় পড়েছেন। বিশেষ করে আন্ডারপাসের যে লেংথ মানে দূরত্ব এবং সন্ধ্যার পরে যে এটা লাইটিং না থাকার কারণে তারা যে নিরাপত্তাহীনতায় ভুগছেন সেই জিনিসটি কথা আমাদেরকে বলছেন। সেটি আমি এখানকার যারা এটার সাথে যারা জড়িত আছেন বা চলাচলের সাথে যারা জড়িত তাদের সাথে কথা বলতে চাইবো। তো জানতে চাইবো যে এই আন্ডারপাসে চলাচল করতে গিয়ে আপনাদের কি কি সমস্যায় পড়েন আপনারা?
আন্ডার পাশে যাইতে আমি যে শুনছি আন্ডার যাইতে একটু উঠতে কষ্ট, সিঁড়ি এই সাইড হলো একটা লম্বা সিঁড়ি আর ওমর হলো তিনটা, এই তিনটা হলে আপনার হাইব্রিড বাইরে জায়গা উঠতে।
মানে বলছেন যে বয়স্ক মানুষ তাদের চলাচলের ক্ষেত্রে সমস্যা হয়। আমি আপনাকে জানতে চাইবো যে অনেকে বলছে যে নিরাপত্তার হীনতায় ভুগছেন বিশেষ করে চলাচলের ক্ষেত্রে।
আমি গেল
এখানে মেয়ে ছেলে নিয়ে গেলে, পরিবার নিয়ে গেলে অনেক সময় আছে আমাদের মানে টেনশনে থাকতে হয়। বেশি রাইতে অনেকটা বিয়ে শাদীর ব্যাপার আছে, একটা অনুষ্ঠান আছে, ওখানে গেলে অবস্থান করলে ছেলে মেয়ে নিয়ে গেলে আমাদের আতঙ্কে থাকি কোন সময় কি হয়ে যায়। এবং এখানে পরিষ্কার পরিচ্ছন্ন বলতে এখানে কিছুই নাই, অনেকে মানে ভাঙ্গাচুরা মানে জনশূন্য অবস্থায় আছে। আর
আপনি একজন আমাদের সাথে নারী যুক্ত হচ্ছেন, আপনি বাচ্চা নিয়ে হয়তো পার হবেন, সেক্ষেত্রে আপনারা কি ধরনের শঙ্কায় বা টেনশনে থাকেন বিশেষ করে পার হওয়ার?
টেনশনে থাকে এখানে আপনার গিয়ে অনেক ছিনতাই হয়, মোবাইল নিয়ে হাঁটা যায় না, জরুরি একটা ফোন করা যায় না, হাতের থেকে মোবাইল থাবা দিয়ে দৌড় দেয়। তারপরে অনেকগুলা সিঁড়ি, মানে সুস্থ মানুষই যাইতে পারে না, অসুস্থ মানুষ কিভাবে যাইবো, মানে অনেক কষ্ট হয়। আমাদের একটা পকেট গেট কেটে দিলে আর কি সবচেয়ে সুবিধার হয়, এখান দিয়ে যাওয়া আসা আমাদের অসম্ভব।
আমার সাথে আরো যুক্ত হচ্ছেন বিশেষ করে আপনারা যারা সচেতন মানুষ তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা বলছেন যে আন্ডারপাসের পরিবর্তে যদি একটা ওভারপাসও করা যেত তাহলে আপনাদের চলাচল কিছুটা হলে সুবিধা হতো।
এখান দিয়ে যদি ওভারব্রিজ হতো তা মানুষের সুবিধা হতো। এখান দিয়ে চলা বসা করলে মনে করেন মানুষের ছিনতাইগিরি হয়, এখান দিয়ে যাওয়া যাচ্ছে না, বুঝছেন? আর এখান দিয়ে ওভারব্রিজ যদি দিত মানুষে বলতো যে ওয়ালগুলা যে।
এটা শোনা যাচ্ছে বিশেষ করে এখানে যারা বিশেষ করে মাদকের একটা সুযোগ তৈরি হয়েছে তাদের বেচা কেনা বা খাওয়ার জন্য, এরকম কি সমস্যায় পড়ছেন আপনারা?
হ্যাঁ, যে মাদকের পোলাপাইন শুয়ে থাকে এই করে, এটা একটা আতঙ্ক না। এরপরে ময়লা আবর্জনা ঠিক মতো পরিষ্কার করে না, গ্যান্ডারের যে এইটা জংশনটা
বলছেন এটা ভিতরে নোংরা পরিষ্কার করা হচ্ছে না। তোমরা যারা তরুণ আছো তো তোমাদের কি কি সমস্যা বিশেষ করে এই যে আন্ডারপাসে ব্যবহার করার ক্ষেত্রে?
আমি একটা কথা বলতে চাই। আমি এদিক থেকে নিয়মিত যাতায়াত করি। আমার বাসা হলো গেন্ডারিয়া 100 কাঠা, দয়াগঞ্জ থেকে আমার প্রত্যেকদিন আসা পড়ে। মানে রাত্রের বেলায় বেশিরভাগ সময় আমি যাতায়াত করি। মানে সব সময় হয় না আর কি, মাঝে মধ্যে দেখা যায় যে কতগুলো আর কি নেশাখোর মেশাখোর থাকে বা সে আমাকে একদিন আটকাইছে, মানে আটকায় কই যাইবেন ভাই, আমি কই, ভাই আমি ওই পারে যাবো, কয় না যাইতে পারবেন না, যান গা। আমার।
ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলেন যে আসলে যে আন্ডারপাস ব্যবহারকারী যারা আছেন তারা চলতে ফিরতে সব ধরনের সমস্যায় ভুগছেন। তো এখানকার কর্তৃপক্ষ যারা আছেন তারা চেষ্টা করবেন এখানে নিরাপত্তা জোরদার করার জন্য, নিশ্চিত করার জন্য, অথবা যদি লাইটিংয়ের অভাব থাকে সেটি তারা নিরাপত্তা সে ঠিক করবেন এবং নিরাপত্তায় ভুগে যারা তারা আছে তারা সেটি হলে কিছুটা হলে তারা সমস্যা সমাধান করবেন। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে। তো আজকে আমরা সারাদিন জুরাইন এলাকার যেসব সমস্যাগুলো তুলে ধরলাম সেগুলো আমরা রাত 9টায় এবং 11টায় আমাদের প্রতিবেদনে প্রচারিত হবে। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে সবশেষ খবর। আপনারা আমাদের সাথেই থাকুন।